তৈরি করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চালতা দিয়ে মাছ। একটা চালতাকে ঠিক এভাবে চাকু দিয়ে কেটে নিতে হবে। চালতাটা একটু শক্ত, খুব সাবধানে কাটতে হবে। এভাবে ফালা করে নিচ্ছি। মাঝখানের বিচিটুকু চাকু দিয়ে আলগা করে তুলে নিচ্ছি। এবার এরকম ছোট ছোট পিস করে নিচ্ছি। একটা হাঁড়িতে পানি দিয়ে চালতাগুলো দিয়ে দিচ্ছি।
এখানে কি লবণ দেওয়ার প্রয়োজন আছে?
না, এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই। চালতা খুব শক্ত হয়, এজন্য আমি এটাকে হালকা সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করলে কষটাও চলে যায়। এটা আমি খুব বেশি সিদ্ধ করব না। সেদ্ধ হয়েছে কিনা একটা কাঠি ঢুকিয়ে দেখে নিচ্ছি। কাঠিটা ঢুকে গেলেই বুঝতে হবে এটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেছে, একটা ঝাঁঝরিতে ঢেলে নিচ্ছি। একটা পাত্রে পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে গরম করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দুটা পেঁয়াজের কুচি আছে। নাড়াচাড়া করে দিচ্ছি। একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে পুড়ে যেতে পারে। একটু বাদামি রং আসা পর্যন্ত বারবার নাড়াচাড়া করছি। হয়ে গেছে। রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ। নাড়াচাড়া করে দিচ্ছি। না নাড়লে পুড়ে যেতে পারে। আদা বাটা দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। আবার একটু নেড়ে দিচ্ছি। মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ। আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
হলুদের গুঁড়ি আধা চা চামচেরও কম, আবার নাড়াচাড়া করে দিচ্ছি। জিরা গুঁড়ি আধা চা চামচ, আবার নেড়ে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে আসলে কষাতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, নাড়াচাড়া করে দিচ্ছি।
মশলাগুলো দিতে থাকতে হবে এবং বারবার নাড়তে হবে।
এবার খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু বারবার উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। আবার একটু পানি দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার একটু অপেক্ষা করব। ঢাকনা খুলে দিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে এসছে। আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তেল উঠে এসছে উপরে। এবার আমি মাছগুলোকে মশলার উপর বিছিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো দুটা মাছ নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। চালতা দিয়ে দেশি যে কোনো মাছ খেতে খুব মজা লাগে। একটু উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট অপেক্ষা করছি। একটু উল্টে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। খুব সাবধানে পাত্রের দুপাশ ধরে মাছগুলোকে একটু এভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট অপেক্ষা করছি। ঢাকনা খুলে দিচ্ছি। তেল উপরে উঠে এসছে। এবার খুব সাবধানে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই মশলাগুলোর মধ্যে আমি সেদ্ধ করা চালতাগুলো দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিচ্ছি।
আঁচটা কীরকম থাকবে এই সময়?
আঁচটা মাঝারি থাকবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। চালতা দেওয়া থেকেই আঁচটা মাঝারি রাখতে হবে।
অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। কয়েকটা রসুন এভাবে ছিলে গোটা গোটা করে দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, চালতা কেটে সেদ্ধ করার পরে কোনোভাবেই ফ্রিজে রাখা যাবে না, তাহলে চালতাটা শক্ত হয়ে যাবে। চালতা সেদ্ধ করার পর রুম টেম্পারেচারে এনে তারপরে এটাকে রান্না করতে হবে। হাতা দিয়ে একটু চালতাটাকে টিপে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এটা আরেকটু সিদ্ধ হবে। খুব সুন্দর একটা কালার এসছে। চালতার সাথে সাথে রসুনগুলোও সিদ্ধ হয়ে যাবে। আবার কষাচ্ছি। চালতাটা আসলে একটু বেশিক্ষণ কষাতে হবে নর্মাল অন্যান্য তরকারির থেকে। খুব ঘন ঘন নাড়তে হবে। আবার একটু হাতা দিয়ে দেখে নিচ্ছি চালতাটা সেদ্ধ হয়েছে কিনা। এটা আরেকটু সেদ্ধ হবে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন চালতার গা থেকে একটু উপরে থাকে। দুপাশ ধরে নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। এমনভাবে দিতে হবে যেন সবগুলো চালতা পানিতে থাকে। ঢাকনা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি প্রায় পাঁচ মিনিট। এবার আমি কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এমনভাবে দিতে হবে যেন একটা মাছের গায়ের সাথে আরেকটা মাছ লেগে না যায়। সবগুলো দিয়ে দিয়েছি। মাঝে মাঝে চিড়ে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি প্রায় পাঁচ মিনিট। এবার খুব সাবধানে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টে দিচ্ছি।
একটু সমান করে দিচ্ছি। এবার আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার অপেক্ষা করছি প্রায় পাঁচ মিনিট। চলুন এই ফাঁকে দেখে নেই তৈরি করতে যা যা লাগছে। চালতা একটা, যে কোনো মাছ পাঁচশো গ্রামের মতো, রান্নার তেল পাঁচ টেবিল চামচ, বড় মাপের পেঁয়াজ দুটি, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা আধা চা চামচ, শুকনো মরিচের গুঁড়ি এক চা চামচ, ধনে গুঁড়ি এক চা চামচ, হলুদের গুঁড়ি আধা চা চামচের একটু কম, জিরা গুঁড়ি আধা চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, রসুন একটা, পাঁচটা কাঁচামরিচ। হয়ে গেছে। ঝোলটা যে যেরকম খাবেন ঠিক সেই পরিমাণ পানিটা রাখবেন। আমি এখানে গায়ে মাখা ঝোল করেছি। এবার আমি এটাকে পরিবেশন করছি। অবশ্যই তৈরি করবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্টে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।